অলরেডি শুরু হয়ে গেছে বুকিংয়ের সিরিয়াল, এই হচ্ছে সব কিছু চেক করা হচ্ছে এখানে। তারপর এটা
ছোট ওইটা রাখ। আসসালামু আলাইকুম স্যার, আপনার 23 নম্বর রুম।
ওয়ালাইকুম সালাম। কীরকম হয়েছে, ভালো লাগে?
বিরিয়ানি বেশি স্বাদ হয় না বিরিয়ানি।
আসসালামু আলাইকুম, welcome back to the channel. যাই হোক গাইস, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যেহেতু আমি কথা দিয়েছিলাম যে ডেইলি ব্লগ করবো ইনশাআল্লাহ, যেহেতু 21 তারিখ ইনশাআল্লাহ আজকে দেশে যাব। বিকালবেলা এখান থেকে বাসে করে যাব, যেহেতু রাত্রে ফ্লাইট মালয়েশিয়া থেকে বাংলাদেশ বা জোহর বারু টু ব্রাহ্মণবাড়িয়া, আমার হোম ডিস্ট্রিক্ট। তো আজকে ব্লগে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো, ফুল ভিডিওটা দেখবেন। তো এটা যেহেতু একটা বাংলাদেশে যাওয়ার সফর, এখন আমি আসছি আমরা একটা মসজিদে, মসজিদ না I mean আমাদের ফ্যাক্টরিতে একটা নামাজের স্থান। তো ফজরের নামাজটা এখানে পড়লাম, তো দিনটা শুরু করলাম। এখন বাজে আমরা 6:40, একটু একটু ফর্সা হয়েছে, সবাই ঘুমিয়ে আছে। তো যাই হোক একটু ঘুমাবো, তারপর দেখা হচ্ছে। ওকে, আলহামদুলিল্লাহ ফজর নামাজ শেষে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এই মালগুলা প্যাকিং করলাম। দুইটা ব্যাগ, এটা কাঁধ ব্যাগ, এটার মধ্যে ল্যাপটপ, প্যাকেট কমপ্লিট। এখানে একটু রেস্ট নেবো, জিনিসপত্র যা ছিল রুম টুম গুছাইলাম। ওকে, আলহামদুলিল্লাহ ওই সময় প্যাকিং করলাম, তারপর জোহরের নামাজ পড়লাম, গোসল দিলাম, ফ্রেশ হলাম, যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এখন খাওয়া দাওয়া করতে হবে। এগুলো হচ্ছে আজকে এটাই, এখানে খাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে একটু পরে, খাওয়া দাওয়া করি, গোসল দিয়ে ফ্রেশ হলাম। ভাত খেলে সবসময় বিড়ালটা মেউ মেউ করে, বিড়ালকে বলে কুচিং, কুচিংটা সবসময় মেউ মেউ করে। শেষ কেমন ছিল? অনলাইনে অর্ডার করেছিলাম ফ্যান, ওই ফ্যানগুলো আসে নাই, তাই একটা চলে গেলাম। এখন একটা দোকান আছে এই আশেপাশে পাকিস্তানি, ওখান থেকে একটা ফ্যান নেব। ওকে, আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট হইলাম। গ্র্যাব বুক দিলাম, গ্র্যাব প্রায় চলে আসছে। এই যে মইনাল ভাই, মইনাল ভাই বাই বাই, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে আবার। যাই হোক, এখন গ্র্যাব বুক দিছি, গ্র্যাব বুক আইসা পড়ছে, এটা হচ্ছে গ্র্যাব। ওকে মইনাল ভাই, দোয়া করেন ভাইয়া, যোগাযোগ রাখেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
ওকে, আলহামদুলিল্লাহ গ্র্যাব বুক দিলাম। এখন বাস 6টার বাস, 6টা বাজে, 6:15 বাজে মালয়েশিয়ান টাইম। তো এই টিকিট পাসপোর্ট নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। হচ্ছে আমার গ্র্যাব ভাই, ভাই বাং high high high, siapa nama abang?
Hello. Ellen.
Ellen. Ha, abang ini nama Ellen. Abang Chinese kan?
Ya.
Abang Chinese. Abang tolong bawa saya pergi bus stand. মানে আবাং আমাকে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য সহযোগিতা করতেছে। তো যাই হোক, এখান থেকে আমার যে কোম্পানি, এখান থেকে 14-16 রিঙ্গিত ভাড়া। এখন যাচ্ছি 6টার বাস নিয়েছি এয়ারপোর্টে ডাইরেক্ট, মোয়ার বাস স্ট্যান্ড থেকে এয়ারপোর্টের বাস। তো এয়ারপোর্টের বাস 40 রিঙ্গিত এবং 445 রিঙ্গিত নিচ্ছি। আমি অনলাইনে মোবাইলে কেটেছিলাম, যা আপনারা গতকাল দেখেছিলেন। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করতেছি। তো এখান থেকে শুরু করলাম যাত্রা, ইনশাল্লাহ ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। এখন যাচ্ছি জোহর বারু টু বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া। তো যাই হোক, ইনশাল্লাহ এখন এয়ারপোর্ট যাবো। তো বাস স্ট্যান্ড যাই দেখা হচ্ছে। আশপাশটা দেখুন, এটা হচ্ছে গ্রাম, 77, এখানে অনেক বাজার টাজার করি আমরা, গ্রামের সাইডটা বাকরি 77। এখন আমরা আছি বাকরিতে, এটা হচ্ছে বুকিত বাকরি। এখান থেকে অনেকের টাকা ছাড়ে বাংলাদেশে। এটা একদম গোলা বৃষ্টি হচ্ছে। যাই হোক, বাহিরে অনেক বৃষ্টি। এখন আছি আপনার বাকরিতে, এখান থেকে যাবো বাস স্ট্যান্ড মোয়ার 10 কিলোমিটার। তো মোয়ার থেকে ইনশাল্লাহ যাবো 6টার বাসে, ইয়ার মেবি 3 ঘন্টা 15 মিনিট লাগবে। তো আমার ফ্লাইট 2:30-এ, 11টা বা 11:30টার দিক দিয়ে আপনার বুকিং স্টার্ট হবে মেবি। ওকে, Ramai orang tengok nanti orang Bangladesh tengok kan. <laughs> Ini abang Chinese, tapi dia banyak baik. Baik dia cakap sama saya, okey. কবর রাস্তার পাশেই কবর, দেখুন এগুলা কবর ইয়া করা আছে। অনেকে বলে কবর নাকি উঁচু করা যায় না, বাট মালয়েশিয়াতে অনেকগুলো এগুলো আপনার কবর বাংলাদেশের মতো উঁচু করা আছে। তো জানি না, এর জন্য এহটা ব্যক্তিগত। তখন দেখুন এগুলা চিহ্ন দেওয়া আছে, দেখুন সাদা সাদা দেখতেছেন। এখন বৃষ্টি আসছিল, এখন পশ্চিমের আকাশে সূর্য হিলে গেছে। এটা হচ্ছে মোয়ার রাস্তা, পরিবেশটা একদম সুন্দর, গ্রামীণ এলাকা। এই হচ্ছে গ্রামীণ বাজারঘাট। চলে আসলাম মোয়ারতে, এখন চলে আসলাম। এখানে হচ্ছে আপনার klia2 airport কাউন্টারে এগুলা কনফার্ম করে নিচ্ছি, যেহেতু অনলাইনে নিচ্ছি, সে বলে দিলাম টিকিটটা। যাই হোক, সে বলছে ওখানে অপেক্ষা করুন, 6টা বাজে বাস আসবে। আমার খাবার নাসি নিয়ে নিলাম। এটা হচ্ছে সেরাসানা মোয়ার, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। কাউন্টারে জিজ্ঞাসা করলাম, বাস নাম্বার লিখে দিল এখানে, এটা হচ্ছে বাস নাম্বার। আচ্ছা, তো যাই হোক, তো দেখি কি করা যায়। ওকে, 40 মিনিট লেট, আমার বাস চলে আসছে এয়ারপোর্ট কোর্স। আমার জিনিসগুলো ছিল ওখানে। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, পুরোটাই বাস স্ট্যান্ড মোয়ার। যাই হোক, বাস যেহেতু চলে আসছে, এখন যাই বাসের মধ্যে। ওকে, মালগুলো এখানে রেখে দিলাম, দুইটা ব্যাগ। এখন বাসে উঠবো। 2 নম্বর। ওকে, বাসে উঠে পড়লাম। আলহামদুলিল্লাহ, 2 নম্বর সিট। ওকে, বাই বাই। যাই হোক, এখন এয়ারপোর্টে যাবো, মেবি 3 ঘন্টা লাগবে, 10টা 10:15টায় পৌঁছবো। 6:54, 6:54, মেবি 3 ঘন্টা লাগবে। তো যাই হোক, সাথেই থাকুন। ওকে, আলহামদুলিল্লাহ চলে আসলাম সেরেমবান। 2 ঘন্টা হলো, এখন বাজে প্রায় 8:59। 2 ঘন্টা চলে আসলাম সেরেমবান। এখান থেকে আর 1 ঘন্টা লাগবে মেবি কেএলআইএ, মানে Kuala Lumpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। বাস পুরো খালি হয়ে গেছে। এই হচ্ছে বাস। যাই হোক, এই ছিল আমাদের বাস ড্রাইভার এখানে সেরেমবান স্টপেজ দিছে। তো যাই হোক, অন্ধকার, তাই বাইরে কিছু দেখানো যাচ্ছে না।
নীলাই এয়ারপোর্ট রুট একদম নিরিবিলি। ওকে, প্রায় কাছাকাছি চলে আসলাম এয়ারপোর্টে, নীলাই 3 ঘন্টার কাছাকাছি। আলহামদুলিল্লাহ 1 নম্বরে চলে আসলাম। মালগুলাকে ঢুকি। যারা বাসে আসবেন বাস থেকে নেমে সোজা চলে আসবেন। এইভাবে লিফট আছে, লিফটে একদম C2, ওখানে আপনার টার্মিনাল, এখানে সিগন্যাল আছে, সাইন দেখে আপনারা উঠে যাবেন। বাস থেকে নেমেই ট্রলিতে এখানে চলে আসবেন। অলরেডি এয়ারপোর্টে চলে আসলাম। এটা হচ্ছে এয়ারপোর্ট, বাট এখানে অন্ধকার, ফ্লাই করার সিস্টেম নাই। যারা ট্যাক্সিতে আসে এখানে হয়, এখানে ট্যাক্সি, তারপরে এই পাশে ভিতরে ঢুকে ভাত নিয়ে আসলাম, প্যাকেট করে খেয়ে ফেললাম। যাই হোক, একটু পরে দেখা হচ্ছে, বুকিং একটু পরে শুরু হবে। অলরেডি শুরু হয়ে গেছে বুকিংয়ের সিরিয়াল। বোর্ডিং কাউন্টার, ব্যাগ দিচ্ছি, হাতের ব্যাগ, হ্যান্ড ক্যারি ব্যাগও বুকিং চেকিং নিচ্ছে, ওইগুলো এখন চাইতেছে। এটা হচ্ছে কাউন্টার। ওকে, আলহামদুলিল্লাহ অনেক পরেশানি, ইমিগ্রেশন পাস, চেকিংও একটা হলো পাস। যাই হোক, এখন ফ্লাইটে যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক কিছু মোটামুটি প্যারাশির মধ্যে পাস হলাম। এটা হচ্ছে ইমিগ্রেশন দিয়ে করে একদম নিচে চলে আসলাম ফ্লাইটের জন্য। এখন বাসে উঠবো, হচ্ছে বাস। তো যাই হোক, বাসে উঠছি, বড় ভাই অনেকটা হেল্প করছে। যাক আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন পাস হয়ে হাত ব্যাগে চেক দিয়ে এখন চলে আসলাম বিমানে। আর একটু টেনশন আছে, টেনশনে বেশি ভিডিও করা যাচ্ছে না। এই হচ্ছে একা একা ট্রাভেলিং করা অনেকটাই ঝামেলা, যেমন এ বাইরে তখন অনেকটা হেল্প হয়েছে, একটু ক্যামেরা ধরলো, তারপর একসাথে চলাফেরা, একটু টয়লেটে গেলে একসাথে সাথে কেউ থাকলে অনেকটাই উপকার হয়। তো যাই হোক, এ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, একসাথে চলাফেরা করলাম। এখানে আমরা বিমানের জন্য যাচ্ছি। এখানে C15 বাংলাদেশ বিমানের, এটা হচ্ছে C15 counter. এইখানে আছে টেনশন ফাইনাল চেক, এখানে সব কিছু চেক করা হচ্ছে, জুতা, বেল্ট, ব্যাগ, মোবাইল সহ সব কিছু এখানে চেক করা হচ্ছে। তাই এটা পাস হলে আলহামদুলিল্লাহ। এই চেকটা আছে এখন। এই যে কত সুন্দর এয়ারপোর্টটা, অনেকটাই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে সব কিছু চেক করা হচ্ছে এখানে। তারপর এটা পাস। আলহামদুলিল্লাহ। যারা যারা আসেন বাংলাদেশ বিমানে, দুইটা ব্যাগ কোনোদিন আনবেন না, দুইটা ব্যাগ আনলে অনেক হ্যাসেল করতে হয়। আমার অনেক ঝামেলা হয়েছিল দুইটা ব্যাগ, তাই আমি রিকোয়েস্ট করবো দুইটা ব্যাগ আনবেন না। আমার নামাজের মুসল্লা ছিল আর আপনার নামাজের তুডুং মহিলারা যারা হিজাব ওইটা ছিল, দেখায় কোনো রকম পারপাস। তাই যারা যারা আসতেছেন বাংলাদেশ বিমানে বা যেই বিমানে দুইটা হ্যান্ড ক্যারি ব্যাগ নেবেন না, মানে কেবিন ব্যাগ দুইটা নেবেন না। একটা যাই হোক, আলহামদুলিল্লাহ পাস। এখন হচ্ছে ওয়েটিং করছি বিমানের জন্য।
এয়ারপোর্টে এটা হচ্ছে ওয়েটিং রুম, এখনও বোর্ডিং চলতেছে। আরও আজকে হচ্ছে 22শে নভেম্বর 2024। তো যাই হোক, পাসপোর্টের সিল দেখলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অপেক্ষা করি, আর 1 ঘন্টা সময় আছে। সব চেকিং শেষ। এখন জাস্ট বিমানে যতক্ষণ সিটে না বসে ততক্ষণ প্যারা নাই, মানে প্যারা শেষ হবে না। তাই দেশ থেকে চুরিতে যাওয়াটা অনেকটা প্যারা। যাই হোক, অনেকটা চেহারা একদম নষ্ট হয়েছে, ঘুম খাওয়া দাওয়া একদম প্যারার মধ্যে আছি। যতক্ষণ বাংলাদেশের পথে বের না হতে পারি তখন প্যারাই। তো যাই হোক, সাথে থাকুন। ওকে, আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে বিমান ওঠার জন্য। আল্লাহ যেন পাস হয়। এই হচ্ছে চেক দিয়ে সবাই ঢুকে যাচ্ছে। ওকে, আলহামদুলিল্লাহ পাস হলাম, ঢুকছি। আলহামদুলিল্লাহ মোটামুটি দীর্ঘ অনেক বছর পরে যাচ্ছি দেশে, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে বিমানের জায়গা, বাংলাদেশ এয়ারলাইন্স, একদম ভিতর দিয়ে এই দিক দিয়ে সিরিয়াল, সবাই সিরিয়ালে আছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিমান যান যান।
স্যার, 29 নম্বর রুম স্যার, এটা না, পরেরটা রাখেন, এটা যাবে না, এটা ছোট ছোট ছোট, ওইটাই রাখেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার 23 নম্বর রুম, সোজা গিয়ে বাঁদিকে।
ওয়ালাইকুম সালাম।
দেখছি নিয়ে বিমানও ঢুকছি অক্ষণে।
আসসালামু আলাইকুম। 20 নাম্বার রুম নেক্সট ক্যাবিন। ভিডিওটা বন্ধ করতে হবে কাইন্ডলি স্যার, ভিডিও।
ওকে, আলহামদুলিল্লাহ বিমানে এসে বসলাম।
না,
ফ্লাইট যাই হোক, একটু পরে দেখা হচ্ছে এখন আর কি।
ওখানে যাইবো বেতন পাইতে হইতে 25 তারিখে
ওকে, আলহামদুলিল্লাহ এখন 40,000 মাইল উপরে আছে।
কেডায়?
বাংলাদেশ বিমানের welcome drinks,
হ্যাঁ,
বাংলাদেশ এয়ারলাইন 727। টিভি গো ডিসপ্লে গো টিভি গো, কোনো ডিসপ্লে নাই, একদম ক্লোজ। 25 টাকার একটা পেপসি। রাত্রের ফ্লাইট একদম অন্ধকার, কিছু দেখা যায় না, একদম বাইরের দিকে টোটালি অন্ধকার যেহেতু রাত্রে। যাই হোক, welcome drinks ছিল, একটু পরে খাবার দাবার আসবে। ডিসপ্লে গুলো একদম নাই, বোরিং লাগে না, ভালো লাগে? টিভি টিভি নাই, কিরকম ভালো লাগে না? এবার বাড়ি হচ্ছে নরসিংদী, কোন থানা আপনারা?
ভালো লাগে জানানো
নরসিংদী সদর থানা।
সদর থানা।
ক্যামেরন হাইল্যান্ডে কাজ করে, ভালো একটা শীতের জায়গা, সবসময় তো ঠান্ডা ওইখানে।
হ্যাঁ, সবসময় ঠান্ডা থাকে।
সুপার লবণ টবণ, আর একটা হচ্ছে চামচ, আর একটা ডেজার্ট, আর একটা কি বিরিয়ানি,
বিরিয়ানি
চিকেন বিরিয়ানি। ও বিরিয়ানি, ডেজার্ট, চামচ
চামিচ দিছে, চামিচ।
কীরকম হয়েছে, ভালো লাগে?
বিরিয়ানি বেশি স্বাদ হয় না, বিরিয়ানি লাগিয়ে গেছে, ভাত বিরিয়ানি পুড়ে গেছে।
ভাত লেগে গেছে গা, সমস্যা এটা মারা দেন বিসমিল্লাহ করে। খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিয়েছিলাম, এখন প্রায় চলে আসছি, মেবি আর আধা ঘন্টা লাগবে। ড্রাইভার কবি জানে, কবি কো।
আর আধা ঘন্টা বাকি আছে। আমারে তো বিমান বালারা কবির কথা কইয়া কবি আমারে।
যাই হোক,
আরে আইবো আইতো না কি আবার কান দল আল্লাহ দাঁড়াতে।
চলে আসলাম, চলে আসলাম বাসে। Welcome to Bangladesh. ওকে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইমিগ্রেশন ডান। এখন প্যাকেজগুলো নেব, পাশে বেল। যাই হোক, আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন কমপ্লিট। এই পাশে বাংলাদেশ বিমানের kuala lumpur, এই পাশে ব্রাঞ্চ। বাংলাদেশের ট্রলি তো মাল এসে পড়ছে আমার, এটা থাক খুব দ্রুত মাল এসে পড়ছে। ওকে, ধন্যবাদ বাংলাদেশ বিমান, খুব দ্রুত বোর্ডিং হয়ে গেল, খুব দ্রুত। ওকে, আলহামদুলিল্লাহ একদম বের হয়ে গেলাম এখন বাড়ির জন্য অপেক্ষা। ইমিগ্রেশন ক্লিয়ার হয়ে গেলাম, ছিল ক্লিয়ারেন্স সেখানে হয় না। আলহামদুলিল্লাহ সব কিছু খুব দ্রুত হয়েছে। এখানে গাড়ি আসছে বাড়ি থেকে, দেখি ওরা কোথায় আছে। তো যাই হোক গাইস, এই ছিল ভিডিওটা, আর বেশি বড় করবো না, দ্বিতীয় পার্ট করব। তো পরবর্তীতে দ্বিতীয় পার্টে দেখা হবে, যেহেতু বাড়িতে যাবো ইনশাল্লাহ, তো দ্বিতীয় পার্টে বাড়ির সবার সাথে দেখা হবে, এটি দ্বিতীয় পার্টে দেখাবো। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।